আসসালামু আলাইকুম। ইতিমধ্যে পাকিস্তান প্রস্তাব দিয়েছে যে বাংলাদেশের যে ক্রিকেট খেলা, বিশ্বকাপ ক্রিকেট, সেটি পাকিস্তানের ভেন্যুতে তারা করতে আগ্রহী। একটা চমৎকার নিউজ, ভারতের জন্য অশনি সংকেত। ভারত ইতিমধ্যে এক প্রকার বিপাকে পড়ে গিয়েছে। এই যে একটা সিদ্ধান্ত নিল ক্রিকেটার মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দিয়ে, এত বড় একটা জিনিস যে হয়ে যাবে বা এত বড় এত বড় একটা ঘটনা যে ঘটে যাবে, এটা ভারত কখনো কল্পনা করতে পারেনি। ভারত যদি কল্পনা করতো যে বাংলাদেশ ক্রিকেটার মুস্তাফিজের যে বাদ দেওয়ার ঘটনাটাকে এত বড় একটা ইস্যু করবে, ভারত কখনোই এই ডিসিশনটা নিত না। ভারত কখনো চাইতো না যে নিজের পায়ে নিজে কুড়াল মারতে। পাকিস্তান সুযোগ বুঝে এই কাজটা করলো। পাকিস্তান যেটা করলো, যখন দেখলো যে বাংলাদেশ আইসিসির কাছে আবেদন জানিয়েছে যে আমরা ভেন্যু পরিবর্তন করে শ্রীলঙ্কায় আমাদের পরবর্তী ম্যাচগুলো খেলতে চাই। আপনারা জানেন যে আসন্ন যে টি-20 বিশ্বকাপ, সেখানে মোট চারটি ম্যাচ ভারতে হওয়ার কথা ছিল, তিনটি কলকাতায় আর একটি মুম্বাইতে। সেই চারটি ম্যাচ বাংলাদেশ পরিবর্তন করার জন্য অ্যাপ্লিকেশন করেছে আইসিসির কাছে, যেখানে জয় সাহা বাধ্য হয়েছে, এক প্রকার বাধ্য হয়েছে আজকে বিসিসিআইয়ের সাথে বৈঠক করতে, যে কেন তারা এই কাজটা করলো এবং তারা যে নিরাপত্তা দিতে ব্যর্থ, এই জিনিসটা স্বীকার করাতে জয় সাহা এক প্রকার বাধ্য করলো। এবং পরবর্তী যে কোনো সময় একটা ডিসিশন আসতে পারে যে শ্রীলঙ্কাতেই হয়তো বাংলাদেশের খেলা হতে পারে। কিন্তু ঠিক তার আগে ভারতকে উষ্ঠা মারতে বা ভারতকে এক প্রকার অবহেলা করতে, নেগলেক্ট করতে পাকিস্তান থেকে একটা ডিসিশন পাকিস্তান ক্রিকেট বোর্ড দিয়ে দিয়েছে যে বাংলাদেশের সকল খেলা আমরা চাই আমাদের দেশেই হোক। এটা ভারতের জন্য কূটনৈতিক পরাজয়। ভারতের জন্য বিগত 10 বছরের জন্য এত বড় ধাক্কা ভারত খেয়েছে কিনা আমি জানি না, শুধুমাত্র সামান্য একটা ইস্যুতে, যেখানে বিসিবির শক্ত যে অবস্থান, সেই অবস্থানটাই কিন্তু জানান দেয় যে হঠাৎ করেই ভারত বিপদে পড়ে গেল। কেন দরকার ছিল যে মুস্তাফিজের যে খেলাটা, সেটা আপনারা আইপিএলে রাখতেই পারতেন। বাংলাদেশের সাথে ভারতের এমন কোনো কিছু হয়ে যায় নাই যেই কারণে ভারত বাংলাদেশকে নেগলেক্ট করতে পারে, হুট করে সম্পর্ক বিনষ্ট করতে পারে। কিছুদিন আগে মোদি স্ট্যাটাস দিল, জয়শঙ্কর আসলো, আমাদের একটা সুসম্পর্ক বজায় থাকার একটা সম্ভাবনা তৈরি হচ্ছিল। ঠিক সেই সময় একটা খাল কেটে কুমির আনার মতো অবস্থা, যে আপনারা খাল কাটলেন, এখন পাকিস্তান কুমির হয়ে প্রবেশ করতেছে। এটা একটা খারাপ নজির তৈরি হলো। কিন্তু বাংলাদেশ যে ভারত এবং পাকিস্তানের দুই দেশেরই আগ্রহের জায়গা এবং এই যে এশিয়ার মধ্যে, দক্ষিণ পশ্চিম এশিয়া যে ভূখণ্ডের মধ্যেই যে বাংলাদেশের অবস্থানটা যে একটা শক্ত অবস্থান, সেটা কিন্তু জানান দিচ্ছে। যাই হোক, জয় সাহার যে চেষ্টা, জয় সাহা এক প্রকার বাধ্য হয়েছে আইসিসির প্রেসিডেন্ট, যে এই ডিসিশনটা অতি সত্বর হয়তো আসবে। আল্লাহ হাফেজ।